আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে টু পিস থ্রি পিস দেখাবো। দুশো পঞ্চাশ থেকে শুরু করে সবগুলো সাতশো আটশোর মধ্যে পাবেন, ঠিক আছে?
ফার্স্ট আপু এই গাউনটা দিয়ে শুরু করি।
আচ্ছা, শুরুতেই দেখাবো গাউন থ্রি পিস। এটা কিন্তু পম পম থ্রি পিস পাবেন।
গাউনটা একটা আমরা ডিসকাউন্ট দিয়ে শুরু করতেছি। হ্যাঁ
আচ্ছা, এটাও হচ্ছে এখানে লেস ওয়ার্ক করা, পম পম করা আছে।
হ্যাঁ, প্যান্ট প্যান্ট কাটিং এর, আর এই হচ্ছে এটা ওড়না।
এটা প্যানেলটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে। এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে কত?
এই ড্রেসটা আপু সব জায়গায় সাতশো সাড়ে ছয়শো করে সেল হয়, আমরা দিব আজকে ডিসকাউন্ট প্রাইসে মাত্র পাঁচশো টাকা।
হুম হুম মানে পাঁচশো টাকায় থ্রি পিস।
পাঁচশো টাকায় থ্রি পিস। হ্যাঁ, এটার ভিতরে আবার কালার আছে, এটা হচ্ছে ডিপ কালার, এটা একটা লাইট কালারও আছে আমাদের কাছে।
ওকে, হুম হুম মানে এটা কিন্তু দুইটা কালার শেড দেখেন, মানে একটু ক্লোজ করলে বুঝবেন।
হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগবে, হ্যাঁ লাইট, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, এই জন্য আমরা দেখাই দিলাম দুইটাই।
এই যে দেখেন, এটা হচ্ছে ডিপটা, এটা একটু লাইটটা, হালকা লাইট ডিপ। ওকে, পাঁচশো টাকা।
প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। তো এবার দেখাবো আপু এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখেন,
আচ্ছা, এরপর কিছু কাবলি ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। এটা একদম ভাইরাল একটা কালেকশন, সম্পূর্ণ কাশ্মীরি কাজ করা। এটার প্যান্টটা কিন্তু কটন।
প্যান্ট থাকবে, এটা প্রাইসটাও থাকবে রিজনেবল প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
হুম হুম চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এবার একটা গাউন দেখাবো, এই গাউনটা
ওকে, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা গ্রাউন্ড ফ্লোর, চমৎকার এটা কালেকশন থাকবে।
এটা প্রাইস থাকবে থ্রি পিস, এটা কিন্তু থ্রি পিস আপু, টু পিস না, এটা থ্রি পিস থাকবে, অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
হুম হুম অনলি পাঁচশো টাকা করে।
আর এটার ওড়না যে এত বড়, এটা দিয়ে একটা জামাই বানানো যাবে।
এই যে দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা, কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে, পাঁচশো টাকা করে।
এই দেখেন এটা ওড়নাটা কত বড়। অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে, ঠিক আছে। কালার হচ্ছে তিনটা, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হবে টোটাল তিনটা ভিউয়ার্স। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার, গোল্ডেন কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন colour.
কাপড়টা থাকবে hundred percent cotton, only price থাকবে পাঁচশো টাকা।
okay, পাঁচশো টাকা করে।
এরপর দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, চমৎকার একটা collection, A C cotton fabric.
হ্যাঁ,
Price কত এটা?
এই যে অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
এবার দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, এরপর সুন্দর একটা স্টোনের থ্রি পিস দেখাবো। এটা স্টোন করা, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট থাকবে, আর এই হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে।
হুম হুম পাঁচশো টাকা।
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা। বডি থাকবে ফ্রি সাইজ,
আচ্ছা, বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
এই বিয়াল্লিশ।
ওকে,
এই হচ্ছে এটা আরেকটা কালার, লাস্ট ওয়ান কালার থাকবে এই যে মেজেন্টা।
পাঁচশো টাকা। এটা হচ্ছে লাস্ট অন ম্যাজেন্ডা, ওড়নাগুলো জোস, পাঁচশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। এবার ডিজাইনটা,
আচ্ছা, এটা একদম নিউ একটা টু পিসের কোর্সের, তাই না?
হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
কটনের ভিতরে আমরা এই কাজ করা, এটাও পাঁচশো টাকা করে।
এবার দেখাবো একটা থ্রি পিস।
এই যে শর্টস, এইটা দেখেন, এটা কিন্তু থ্রি পিস সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, আফগানি পায়জামা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস চারশো পঞ্চাশ। হ্যাঁ, এরপর আরেকটা দেখাবো থ্রি পিস,
ওকে, এইটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা কালেকশন।
এটা প্রাইস থাকবে অফারে যাবে মাত্র পাঁচশো টাকা।
ওকে, এটাও পাঁচশো টাকা। আচ্ছা, এখন দেখাবো একদম গর্জাস কিছু গরমের আরাম, মানে এটা জাস্ট নিয়ে দোয়া করে দিবেন, এত সুন্দর ফ্যাব্রিক।
এরপর দেখাবো এই ডিজাইনটা, চায়না লিলেনের উপর থাকবে, এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা মাত্র।
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে কালার একটা, এই একটা কালার।
এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন।
এগুলো আপু কিন্তু পাঁচশো টাকার ড্রেস না, এগুলো প্রাইস অনেক বেশি, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এখন।
আচ্ছা
এই ডিজাইনটা
আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে পাবেন, হাতায় কাজ।
হাতায় এমব্রয়ডারি কাজ করা টু পিস এটা। হ্যাঁ, প্রাইস থাকবে হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, সরি দুঃখিত চারশো নিরানব্বই টাকা।
আসলে এগুলো সবই পাকিস্তানি ভার্সন। প্রাইস চারশো পঞ্চাশ, দাম কমে গেছে। আচ্ছা, চারশো নিরানব্বই। এটা একটা কালার।
হ্যাঁ, পাঁচশো টাকা দাম এটা। এটা রেগুলার প্রাইস ছিল সাতশো টাকা, অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম পাঁচশো টাকা।
পিস দেখাই দিই আপু, এই টু পিসটা হচ্ছে আমাদের একদম স্টক ক্লিয়ারেন্স অফারে যাবে।
এই দেখেন ভাইরাল একটা টু পিস কিন্তু এটা, জামা পায়জামা বাটার সিল্কের ভিতরে
হ্যাঁ, এটা থাকবে বাটার সিল্ক, অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কালারগুলো দেখাই, ঠিক আছে,
আচ্ছা, ঢাকার ভিতরে কিন্তু আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা।
একশো। এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড কালার।
এটা মাস্টার্ড কালার, চল্লিশ বিয়াল্লিশ।
এগুলো বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে?
ওকে, আচ্ছা এটা একটা কালার, এটা বটল গ্রিন কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
আর লং থাকবে চল্লিশ। আর এটার কালার একটা বটল গ্রিন, এরপর একটা হচ্ছে পেঁয়াজ কালার। এগুলো জাস্ট অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এর জন্য আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওকে,
এই যে মাত্র থাকবে দুইশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা দুশো পঞ্চাশ।
জামা প্যান্ট কাট readymade এবং স্টোন ওয়ার্ক করা, অনলি দুইশো পঞ্চাশ, ঠিক আছে?
হুম হুম আচ্ছা দুশো পঞ্চাশ।
এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, এরপরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু রেইনবো ডিজাইনের ভিতরে হাতায় লেস ওয়ার্ক করা।
এটার সাথে আমরা থ্রি পিস দিচ্ছি আপু, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে প্যান্টটা,
থ্রি পিসটা থাকবে এই যে ওড়না, অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা কালার দেখাই, তিনটা কালার হবে।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে ব্লু কালার,
একটা কালার, হ্যাঁ, এই একটা কালার golden colour, only price থাকবে তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে golden colour, তিনশো পঞ্চাশ।
তো আপু এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, এরপরে খুব সুন্দর একটা গার্মেন্টস কটন টু পিস দেখাবো, ঠিক আছে?
এগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে,
এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি, তাই না?
বিয়াল্লিশ বডি, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার।
এই একটা কালার,
এটা একটা কালার,
এই একটা থাকবে শার্ট
এটা দেখেন, এটা হচ্ছে শার্ট প্যাটার্নে আছে, খুব সুন্দর, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা। একটা বডি থাকবে ফ্রি সাইজ এগুলো।
বডি হবে ফ্রি সাইজের।
এরপর দেখা পাবো এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কটন থ্রি পিস, প্রাইস পাঁচশো টাকা।
থ্রি পিস, ঠিক আছে? থ্রি পিসটা থাকবে পাঁচশো টাকা মাত্র। এটা গাউন পাঁচশো টাকা।
এটা গ্রাউন্ড পাঁচশো টাকা, এটা একটা গ্রাউন্ড, এটাও পাঁচশো টাকা।
এই একটা গাউন, এটা থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে। এরপর দেখাবো
আচ্ছা, এরপর কিছু টু পিস দেখাচ্ছি, এই যে দেখেন, এটা থাকবে তিনশো পঞ্চাশ।
এই একটা টু পিস, অনলি প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। এরপর একটা গারারা দিয়ে Naira cut, three piece, hundred percent কটনের, প্যান্ট থাকবে গারারা, প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা।
হুম হুম প্রাইস এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক কালার, অনলি মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা,
ওকে, এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, পাঁচশো টাকা। আচ্ছা, এখন কিছু কাজ করা টু পিস দেখাচ্ছি ভিউয়ার্স, এটার প্রাইস তিনশো পঞ্চাশ।
অনলি মাত্র তিনশো পঞ্চাশ।
কালারগুলো জাস্ট দেখেন, হুম হুম আর পাবেন না।
এই অফার চলে গেলে কিন্তু আর পাবেন না, ঠিক আছে? এগুলো একদম সর্বশেষ অফার, ঠিক আছে?
ওকে, এটা একটা কালার থাকবে সেম, এটার ভিতর এটা একটা কালার, ডিজিটাল প্রিন্ট করা লনের, তিনশো পঞ্চাশ।
এই যে কাঠালি কালার, একটা থাকবে ডিজিটাল প্রিন্ট, লোনের উপরে থাকবে তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখেন
এটা হচ্ছে লাস্ট অন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, এই একটা তিনশো পঞ্চাশ,
আচ্ছা, আরও কিছু ডিজাইন আছে ভিউয়ার্স, এটা ক্রস ডিজাইন করা, ঠিক আছে?
এই যে মাত্র তিনশো পঞ্চাশ, একদম বাটার রেটে, ঠিক আছে?
এটাও থাকবে তিনশো পঞ্চাশে, একদম ধামাকা অফার।
এই একটা কালার কালেকশন, এটা মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, এটা একটা কালার,
লাস্ট ওয়ান থাকবে থ্রি পিস, থ্রি পিস থাকবে তিনশো পঞ্চাশে।
এটা হচ্ছে লাস্ট অন। ওকে,
দেখেন এইটার সাথে এই যে ওড়না,
এই যে ওড়না, তিনশো পঞ্চাশে থ্রি পিস।
হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।